আমি একটি স্বরচিত কবিতা পাঠ করছি। কবিতার নাম নবজাত যমজ শিশু। অসহ্য গর্ভ যাতনা সয়ে মা প্রসব করলে ফুলের মতো অবোধ নিষ্পাপ যমজ পুত্রকন্যা। হতদরিদ্র ব্রাহ্মণ পরিবারে এলো কত খুশির জোয়ার, আনন্দের বন্যা। দুজনেই ফর্সা সুন্দর, বেশ ফুসফুটে সুন্দর। বিশ্বকে তারা কেমন দেখে অবাক বিস্ময়ে। পৃথিবীর বুকে আছে অধিকার অজস্র দাবি, তা তারা সুস্পষ্ট বুঝিয়ে দেয় হাতের বজ্রমুঠিতে। তাদের শিশুকালে দেখতে মা দিদার চোখের ঘুম যাবে, জেগে থাকবে হয়তো নিশুতি রাতে। তাদের সেবা যত্ন করতে তাদের কত শ্রম যাবে, তবুও তো পাবে নিত্য তাদের প্রিয় মুখ দেখতে। সবার অফুরন্ত স্নেহ, দয়া, মায়া, মমতা, সেবা, যত্ন, আদর, ভালোবাসায় তারা মানুষ হবে। তারা থাকুক সদা সুস্থ, সবল, দীর্ঘায়ু হোক। জাতির ভবিষ্যৎ, বাঁচার প্রেরণা, তারাই একদা বিশ্বজয় করবে। নমস্কার।